সুতরাং আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধশালী একটি দেশ গঠনের জন্য বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প নাই।
তো এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই ফুটবল বিতরণ অনুষ্ঠানে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ নয় নম্বর জামদিয়া ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি বন্ধুবর Mawlana Ismail Hossen.
সবাই কেমন আছেন? স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হয়ে গেল। বাংলাদেশের স্বপ্ন ছিল একটা সুখী সমৃদ্ধশালী চাঁদাবাজ মুক্ত একটা দেশ গঠন করার, কিন্তু চুয়ান্ন বছরও সেটা করা সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে আমরা সোনার মানুষদেরকে ওই চেয়ারে বসাতে পারিনি। যারাই ক্ষমতায় এসেছে আস্তে আস্তে করে তারা নিজেদের আখের গুছাইছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা নিজেদের আত্মসাৎ করে নিজেদের টাকা মানে সম্পদের পাহাড় গড়েছে। এখন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জামাত ইসলামের পক্ষ থেকে যদি কোনো প্রার্থী এমপি হয়, এমপি হওয়ার আগে যে সম্পদ ছিল তার, এমপি হওয়ার পরে দশ টাকা কমবে তো এক টাকা বাড়বে নাই। আমার কথা কি বোঝা গেছে? এক টাকা বাড়বে না। বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিগত দিনে দুইজন মন্ত্রী ছিল, দুদক শত চেষ্টা করেও তাদের বিরুদ্ধে একটি টাকার দুর্নীতি বের করতে পারেনি। আঠারো জন এমপি ছিল, তাদের বিরুদ্ধে দুদক চেষ্টা করেও একটি টাকার দুর্নীতি বের করতে পারেনি। বাংলাদেশে দুইশো ষাট জন উপজেলা চেয়ারম্যান ছিল, দুদক চেষ্টা করে তাদের বিরুদ্ধে এক টাকা আত্মসাতের কোনো গ্যারান্টি বের করতে পারেনি। এরপরে এক হাজার চেয়ারম্যান ছিল, পনেরোশো মেম্বার ছিল, এই যে যত দায়িত্বশীল ছিল কারোর বিরুদ্ধে এক টাকার দুর্নীতি খুঁজে বের করতে পারেনি। সুতরাং আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধশালী একটি দেশ গঠনের জন্য বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প নাই। চুয়ান্ন বছরে আপনারা তো বিভিন্ন দল দেখেছেন, দেখেছেন না ভাই? দেখেছেন। কেউ আপনাদেরকে একটা সুন্দর সমাজ উপহার দিতে পেরেছে? জামাত ইসলামের কাছে যদি আপনারা আসেন, ইনশাল্লাহ আমরা এমন একটি সমাজ উপহার দেব যে সমাজে আমাদের কোনো হিন্দু মুসলিম কোনো কথা থাকবে না, আমরা ভাই ভাই এমন ভাইয়ের মতো বসবাস করব। জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমরা কথা দিচ্ছি, আমরা এমনভাবে আপনাদের রাখবো যেভাবে মায়ের কোলে সন্তান নিরাপদ থাকে, বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে আপনারা দেশের ভিতরে ওই রকম নিরাপদ থাকবেন।